নমস্কার সবাইকে। আজকে বাঙালিদের কাছে একটা বিশাল বড় দিন। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার শ্রদ্ধা যাপন করে তোমাদের দুকলি গান শোনাবো। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গান গাওয়ার অভ্যেস আমার নেই, কেন আমার গলায় অপারেশন হয়েছিল, তো সেই কারণের জন্য গান আমার পুরোপুরি প্রত্যেক দিন প্র্যাকটিস করা বন্ধই হয়ে গেছে অনেক দিন থেকে। কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে হলে গেয়েই ফেলি, গান তো আটকে রাখা যায় না। তো চলো আর সময় নষ্ট করব না, তোমাদের দুকলি গান গেয়ে শুনিয়েই ফেলি। চলো শোনো। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগি আছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ধরব না তার ভ্রুকুটিতে, দাও ছেড়ে দাও গো আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। নমস্কার।